এই বছর মা দুর্গা প্রচুর সুখ ও সমৃদ্ধি বয়ে আনছেন, অর্থাৎ দুর্গাপূজার সকালে আপনার মন খুশিতে ভরে উঠবে। শাস্ত্রমতে দুই হাজার পঁচিশ সালে দেবীর আগমন গজে হবে। গজে অর্থ হাতি। শাস্ত্রমতে এই গজে হল দেবীর শ্রেষ্ঠ বাহন। দেবী গজে আগমন করলে নশ্বর জগৎ সুখ ও শান্তিতে ভরে ওঠে। ধরাধামের ভূমিতে সমৃদ্ধি আসে। বলা হয় যে এর ফলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। বলা হয় যে দেবী গজে আগমন করলে কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায়। বৃষ্টিপাতের দিক থেকে অতিরিক্ত বা অপর্যাপ্ত বৃষ্টিপাত হবে না। ফলস্বরূপ বৃষ্টিপাতও নিয়মিত হবে ও আপনার জীবন খুশিতে ভরে উঠবে। দুই হাজার পঁচিশ সালে দেবী দুর্গা দোল বা পালকিতে গমন করবেন। শাস্ত্র অনুসারে বলা হয়েছে দোলায়ম মাকরং ভবেত, যার অর্থ যদি দেবী দুর্গা দোল বা পালকিতে আগমন করেন বা চলে যান, তাহলে তার পরিণতি হবে মহামারী, ভূমিকম্প, অকাল মৃত্যু। এর পাশাপাশি এর অন্যান্য পরিণতিও রয়েছে, আর তা হল দুর্ভোগ এবং বিপর্যয়। ফলস্বরূপ দোলাতে দেবীর আগমনকে শুভ বলে মনে করা হয় না। যেহেতু বিজয় দশমী বৃহস্পতিবারে পড়ে, তাই দুই হাজার পঁচিশ সালে দেবীর আগমন দোলাতে। আর যেহেতু সপ্তমী সোমবারে পড়ে, তাই দেবীর আগমন গজে।